আপনি কি জানেন কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? নিয়মিত কোন খাবার খেলে মানুষের আয়ু বাড়ে? কোন জিনিস ব্যবহার করলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দুধ খেয়ে কলা খেলে কোন মারাত্মক রোগ হয়? অ্যালার্জি, হৃদরোগ, ডায়রিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। কোন খাবারটি ফ্রিজের নর্মালে রাখলে শক্ত হয়ে যায়? মাংস, দুধ, সবজি নাকি পাউরুটি? সঠিক উত্তরটি হলো পাউরুটি। নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? লেবু, কাজু বাদাম, মাংস নাকি আখরোট? সঠিক উত্তরটি হলো আখরোট। দিনের কোন সময় কলা খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? রাতে, বিকেলে, দুপুরে নাকি সকালে? সঠিক উত্তরটি হলো সকালে। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? পেঁয়াজ, রসুন, লেবু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো লেবু। কোন জিনিস ব্যবহার করলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? লেবুর রস, আদার রস, পেঁয়াজ রস নাকি মধু? সঠিক উত্তরটি হলো আদার রস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? টুথপেস্ট, নিমের ডাল, দুধ পাউডার নাকি লবণ?
সঠিক উত্তরটি হলো লবণ। একজন মানুষের শরীরে মোট কত লিটার রক্ত থাকে? 5 লিটার, 4 লিটার, 3 লিটার নাকি 2 লিটার? সঠিক উত্তরটি হলো 5 লিটার। কোন গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? তুলসী গাছ, অর্জুন গাছ, থানকুনি গাছ নাকি নিম গাছ? সঠিক উত্তরটি হলো অর্জুন গাছ। রাতে ঘুমানোর আগে কি ব্যবহার করলে চেহারা সুন্দর ও ফর্সা হয়? হলুদ ও বেসন, টমেটো ও শসা, চিনি ও লেবু নাকি মধু ও লেবু? সঠিক উত্তরটি হলো হলুদ ও বেসন। কোন ফল খেলে অতিরিক্ত চিন্তাতেও ঘুম চলে আসে? আপেল, পেয়ারা, নাশপাতি নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন শাক খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? পুঁই শাক, কলমি শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন সবজি খেতে পারলে ডায়াবেটিস রোগ হবে না? ঢ্যাঁড়স, বেগুন, করলা নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। কোন খাবার খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? আপেল, কলা, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিম। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা কমে যায়? ফলমূল, কাঁচামরিচ, মাছ মাংস নাকি দুধ ডিম? সঠিক উত্তরটি হলো কাঁচামরিচ। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাক হবে না? লবঙ্গ, এলাচ, তেজপাতা নাকি দারচিনি?
সঠিক উত্তরটি হলো দারচিনি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। 3 ঘন্টা সমান কত মিনিট? 80 মিনিট, 120 মিনিট, 180 মিনিট নাকি 240 মিনিট? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। নিয়মিত কোন খাবার খেলে চেহারায় কখনো বয়সের ছাপ পড়ে না? মধু, আদা, দুধ নাকি কফি? সঠিক উত্তরটি হলো মধু ও আদা। কোন ফলের শরবত খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়? আনারস, আপেল, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কমলা। কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়? আপেল, কমলা, তরমুজ নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো তরমুজ। কি খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে? গাজর, শসা, বেগুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো গাজর। কোন ফল খেলে মানুষ খুব দ্রুত মোটা হয়? আপেল, আম, কাঁঠাল নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কাঁঠাল। কোন ফল খেলে আমাদের উচ্চতা বৃদ্ধি পায়? আপেল, কলা, বেদানা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কলা। সকালে ঘুম থেকে উঠে মোবাইল ফোন ব্যবহার করলে কি হয়? চোখের ক্ষতি, মাথা ব্যথা, টিউমার নাকি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তরটি হলো মাথা ব্যথা। টমেটো সস শরীরের কোন অঙ্গের ক্ষতি করে থাকে? হৃৎপিণ্ড, ফুসফুস, লিভার নাকি কিডনি?
সঠিক উত্তরটি হলো কিডনি। কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? লেবু পাতা, পান পাতা, কারি পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হলো পেয়ারা পাতা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়? চীন, আমেরিকা, রাশিয়া নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? ক্যান্সার, ডায়রিয়া, ডায়াবেটিস নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? স্টিলের পাত্রে, কাঁসার পাত্রে, তামার পাত্রে নাকি কাচের পাত্রে? সঠিক উত্তরটি হলো তামার পাত্রে। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? ডায়রিয়া, টাইফয়েড, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়? সিগারেট, চা, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো সিগারেট। একজন মানুষের দৈনিক কয় কাপ চা খাওয়া উচিত? 2 কাপ, 3 কাপ, 4 কাপ নাকি 5 কাপ? সঠিক উত্তরটি হলো 2 কাপ। কোন খাবারগুলো খেতে পারলে পেটের চর্বি 3 দিনে গলে যায়? মধু, লেবু, আদা নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। পৃথিবীর কোন দেশের মানুষেরা স্বর্ণের টয়লেট ব্যবহার করে? সৌদি আরব, জাপান, আমেরিকা নাকি দুবাই? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।